রমজান মাসে কি কেউ বিয়ে শাদী করতে পারবেন? এই ব্যাপারে কি কোনো সমস্যা আছে? শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আছে কি না? এ বিষয়ে আমরা আলোচনা করার জন্য আজকের ভিডিওতে উপস্থিত হয়েছি। পবিত্র মাহে রমজান মাসে বিয়ে শাদী করাতে কোনো দোষ নেই, অবশ্যই সেটি করা যাবে। শরীয়ত সম্মত পদ্ধতিতে বিয়ে করতে রমজান মাসে কোনো বাধা নেই। তবে একটি কথা রয়েছে, রমজান মাসে দিনের বেলা সহবাস করা যাবে না। যেহেতু রমজান মাসে রোজা রাখা হয়, আর রোজা ভঙ্গের কারণ হচ্ছে সহবাস করা যাবে না, বীর্যপাত করা যাবে না। রমজান মাসে স্ত্রীর সাথে দিনের বেলায় স্ত্রী সুলভ দৃষ্টিতেও তাকানো থেকে নিষেধ করা হয়েছে। সুতরাং রমজান মাসে বিয়ে হলেও বাসরঘর এবং রমজান মাসের স্ত্রী সহবাসের কার্যক্রমগুলো সকল কিছু থাকবে রাতের বেলা। দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলায় আপনার নতুন দম্পতি তারা রাতের বেলায় সহবাসে লিপ্ত হতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর দিনের বেলাতে যদি তারা লিপ্ত হয় তাহলে রোজা ভেঙে যাবে, আর এই রোজা ভেঙে যাওয়ার কারণে কাজা এবং কাফফারা দিতে হবে। এখন দলিল কি? আমরা যে রমজান মাসে বিয়ে করতে পারবো এবং রাতের বেলা যে আমাদের সহবাস করার অনুমতি রয়েছে, এর দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামের রাফাসু ইলা নিসাইকুম। রাত্রের বেলা, লাইলাতাস সিয়ামে, রমজান মাসের রাত্রের বেলা তোমরা তোমাদের স্ত্রীর সাথে সহবাস করাতে কোনো দোষ নেই, সুতরাং তোমরা সেই কাজ করতে পারবে। সুতরাং আমরা বুঝতে পেরেছি রমজান মাসে কখনো স্ত্রী সহবাস করলে রাতের বেলায় কোনো রোজা ভঙ্গ হবে না, বরং সেটা জায়েজ রয়েছে। ধন্যবাদ সবাইকে।